আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মিলনের সময় বাড়ানোর 100% কার্যকরী মেডিসিন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। মিলনের সময় বাড়ানোর 100% কার্যকরী মেডিসিন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা দেশে এবং প্রবাসে মিলনের সময় বাড়ানোর উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মিলনের সময় বাড়াতে হবে কেন?
মিলনের সময় যেটা স্বাভাবিকভাবে থাকে সেটাই উত্তম। তবে অনেকে বলেন দিন দিন মিলনের সময় কমে যাচ্ছে, আমার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, আমি আগের মতো জোর শক্তি পাই না, আগের মতো কোনো সময় পাই না, আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে গেছে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, উত্থানজনিত সমস্যা হয়ে গেছে, বিভিন্ন সহবাসে অক্ষমতা হয়ে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা বলে, বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়। কারণ কি? মূলত এর ভিতরে দুটি কারণ হলো, এর ভিতরে এক নম্বর কারণ হলো স্বাভাবিকভাবে কমতে পারে বয়সের সাথে সাথে, আরেকটি হলো অস্বাভাবিকভাবে কমতে পারে নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, হস্তমৈথুন করার কারণে। তবে আমরা আগে শুনে নেব স্বাভাবিক কারণগুলো। স্বাভাবিক কারণগুলোর ভিতরে সময় কমে যাওয়ার কারণ হলো বার্ধক্যজনিত কারণে কমতে পারে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে কমতে পারে, দীর্ঘদিন কিডনির অসুখে ভুগলে কমতে পারে, দীর্ঘদিন আইবিএস বা পেটের যে কোনো অসুখে ভুগলেও এই সমস্যাগুলো হতে পারে। অস্বাস্থ্যকর আহার গ্রহণ করার কারণে, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে এই সময় কমে যেতে পারে। এছাড়াও কমে যেতে পারে মানসিক টেনশন, মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় যদি কোনো পুরুষ এবং মহিলারা থাকে তাদেরও এই সমস্যা হতে পারে, ধ্বজভঙ্গ হতে পারে, দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণেও এই সমস্যা হতে পারে। অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভুগলে এই সমস্যা হতে পারে। এছাড়াও হতে পারে মা বোনদের ভিতরে সূতিকা, সাদাস্রাব, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলোর কারণেও এই মিলনের সময় কমে যেতে পারে, দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে, সহবাসে অক্ষমতা হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণগুলো স্বাভাবিক কারণ, এরকম আরও কিছু কারণে কমে যেতে পারে। তবে এই যে স্বাভাবিক কারণে যাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, তাদের যে যৌন রোগ হয়, তাদের যে ধ্বজভঙ্গ হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, যৌন শক্তি কমে যায়, যৌন অক্ষমতা হয়ে যায়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, বীর্য ধারণ ক্ষমতা কমে যায়, বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায়, এগুলো সহজে সেরে তোলা যায় না। সেরে তোলা যায় না বললেই চলে। আপনারা এখানে অবগত থাকেন যে যে দুটি কারণ লাস্টে বললাম, একটি হলো আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 1%ও থাকে না।
আরেকটি হলো যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে, বিশেষ করে যে পুরুষরা হস্তমৈথুন করে, এ হাতের চামড়াটা কত শক্তিশালী, এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস 1 বছর 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়া কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যাই দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। ঠিক একই কারণে দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজার মা বোনদের ভিতরেও এই সমস্যাগুলো হচ্ছে। আপনারা এখানে অবগত থাকেন যে এক দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেকেই পারিবারিক কথা চিন্তা করে, সামাজিক কথা চিন্তা করে, ছোট বাচ্চাদের কথা চিন্তা করে সংসার করে, কিন্তু সংসার জীবনে সুখ কাকে বলে তার পাওয়া যায় না। তাই যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।